শুধু দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি আজকে যে বিষয় নিয়ে কথা বলছি, মানে এই যে টুটুল ভাই দুইটা ছাগল চুরি হয়ে গেল, বৈধ কাকার দোকান চুরি হয়ে গেল, সালাম ভাই দোকান চুরি হয়ে গেল, এই জন্য আমরা কি করছি, পুলিশ ডেকে নিয়ে একটা মিটিং ডাকছি। কিন্তু গ্রাম অল গ্রাম, অর্থাৎ স্কুল পাড়া, মধ্যপাড়া, উত্তরপাড়া, মোল্লাপাড়া। এখন ইনশাল্লাহ আমাদের উনত্রিশ তারিখ থেকে কার্যক্রম শুরু হয়ে গেছে। হ্যাঁ, আজ পর্যন্ত ইনশাল্লাহ গ্রামে প্রায় বিশ্বাস করবেন না, নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ অ্যাক্টিভ, বিশাল অ্যাক্টিভ। এত শীত, শীতকে অপেক্ষা করে তারা নির্লসভাবে কাজ পরিশ্রম করছে। কিন্তু এই পাঁচ পার্সেন্ট কিছু শয়তান ব্যক্তি, বুঝছেন, মানে এদের খালি চুলকায় চুলকায়। একজন বলতেছে ও পাহারা দিয়ে লাভ, বাবারে লাভ লাভ কি আর লস কি তুমি কেমন বোঝো? ওই যে যার ছাগলটা চুরি হয়ে গেছে, পঞ্চাশ হাজার টাকা ক্ষতি হয়ে গেছে, তারই গেছে, তোমার গেছে যাই নাই। এই জন্যই চুলকায়েন না। এই পাহারা নিয়ে গ্রামবাসী এখন খুব অ্যাক্টিভ, চুলকায়নের চেষ্টা করেন না। আর যেটা চুলকাবেন তখন আমরা সন্ধ্যা তারিখে আপনাকে নিয়ে নেবো, তাহলে আপনি আমাদের নেগেটিভ, তাহলে আপনার কোনো চোরের কোনো উস্কানি আছে, আমি ধরে নেবো। এখন যাই হোক, আর একটা কথা আসি, আমরা প্রায় চারটি ইউনিটে আপনার এদিকে স্কুল পাড়া কাজ করতেছে চাঁদ মোল্লা, মধ্যপাড়ায় করতেছে সেলিম, উত্তরপাড়ায় করতেছে মিটুল ভাই, আর মণ্ডল পাড়ার আর আছে মোল্লা পাড়ার সহ করতেছে দায়িত্বে আছে আমি। এখন ঘটনা হচ্ছে অনেকে প্রবাসী আছে বা অনেকের পিতা অসুস্থ, সে ডিউটি দিতে পারতেছে না। তা আমরা প্রতি রাতে প্রায় একশো ষাট থেকে একশো আশি টাকা খরচ করতেছি জাস্ট সাময়িক এদের জন্য কিছু মুড়ি কিছু ভাজা। এখন এইটুক না দিলে কিন্তু ভাই না, একটু উৎসাহ দিলাম বা কাজের কোনো সমস্যা কি। এখন কথা হচ্ছে প্রবাসী ভাইরা, আপনি গেছেন বিদেশে, স্ত্রী কিন্তু বাসায়, এখন আপনার কাছে আমরা কিছু নারায়ণ চাচ্ছি। কি জন্য? ওই টাকাটা দিলে কি হয়, আমি ওই টাকা দিয়ে এদেরকে প্রতিনিয়ত খাওয়ালাম, আমার সমস্যা কি? আমার সারা মাসে পঁয়ত্রিশশো টাকা খরচ হবে এই এত লোক ডিউটি, তো আমার সমস্যা কোথায়? এই পঁয়ত্রিশশো টাকা কোনো ব্যাপার? আপনারা যারা প্রবাসী আছেন যদি দেন কোনো ব্যাপার নাকি? কোনো ব্যাপারই না। আজকে আপনার মতিয়ার কাছে ফোন দিছিলাম, মতিয়ার আমাকে এক হাজার টাকা দিছে, মনিরুল আছে, তারপরে আছে গিয়ে অনেক আছে গ্রামে, অনেক প্রবাসী আছে। ভাইদের কাছে অনুরোধ করব, আপনারা যেদিন ডিউটি পড়বে আপনারা টাকাটা আমার অ্যাকাউন্টে দিয়ে দেবেন, ঠিক আছে? প্রবাসী ভাইরা মাসে পড়বে তিন দিন, অর্থাৎ দুইশো করে টাকা দেবেন। অনেকে যারা একটু গরিব কেবল গেছে উনি একটু দিকে সমস্যা নাই, আর যারা একটু বড় লোক মনে করেন আশি হাজার নব্বই হাজার টাকা কামাই করেন, তাহলে আপনি একটু তিনশো টাকা দেন, তাহলে একটু ভালো হয়। তাহলে ওরা একটু মেনুটা বাড়া দিলাম, একটু বিস্কুট মিস্কুট দিলাম বা খাওয়ালাম, এই রে ভাই। কিন্তু আমাদের কিন্তু ডিউটি চলতে থাকবে, এর কিন্তু কোনো শেষ নাই আল্লাহ রহমতে, চোর ধরা না পর্যন্ত। এটা হচ্ছে আমার চ্যালেঞ্জ, আমার চ্যালেঞ্জটা গ্রামবাসীর চ্যালেঞ্জ, যে কোনো বিনিময়ে চোর ধরবই।
কথায় আছে না চোরের কয়দিন আর গৃহস্থের কিন্তু একদিন।
দশ দিন, গাড়ির একদিন
আল্লাহর কসম, যদি গ্রামের লোক সহযোগিতা থাকে, এই চোরের ধরবই, ধরার পরে আমরা মনে করেন রেস্ট, আমাদের রেস্ট, এই প্রতিজ্ঞা কিন্তু আমরা করছি নাকি?
রেস্ট। হুম, জি।
এখন সবাইকে দেখাই যে এখানে মনে করেন যে কারা কারা আছে। দেখেন এখন রাত্রি ডিউটি পড়ছে, এখন হচ্ছে গিয়ে আপনার দেখেন অনেক লোক। এই একদিন কাকা আসছে, কাকা কি জন্য আসছে,
এই পাহারা দেবার আলাপ।
কি জন্য পাহা দিচ্ছ?
এখন চোর চোরটা দেশের হয়ে লোয়া লাগবে, এই জন্য নিরাপত্তার জন্যে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এখন আমাদের কাজ কি, গ্রামবাসীর কাজ কি?
গ্রামবাসীর কাজ এই পাহারা দেবী, এই এ পাড়া ও পাড়া দিবি, টহল পারবি, দেখা লাগবে যে চোর ঢোকে কি না ঢোকে।
হুম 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 হুম
মধ্যিপাড়া যাবো, এই দক্ষিণ পাড়া যাবো, পশ্চিম পাড়া যাবো, উত্তর পাড়া যাবো, এই কাজ। এই পাড়ার লোক ওই পাড়া যাবো, ওই পাড়ার লোক এই পাড়া আসবো, এরকম আমরা আশেপাশে দেখার চেষ্টা করব, এরকম চেষ্টা করবো।
হুম হুম
চারটে পর্যন্ত এরকম পাহারা দেবো আমরা।
আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কাকাকে অসংখ্য ধন্যবাদ। কাকা দেখেন এত মুরব্বী হয়ে গেছে, কাকাকে কেন দেখালাম জানেন? যে এই কাকার শেষ পর্যায়ে, বয়স শেষ, সে কিন্তু একটি রাতে ডিউটি দিতেছে, আর আপনি ইয়াং জেনারেশন, আপনি বলতেছেন যে না আমি এই স্মৃতি পারবো না নে।
গ্রামে ভালোবাসি।
আরে বাপ রে বাপ, হ্যাঁ, এটাও কিন্তু একটা দেশ, দেশের একটা মনে করেন যে উপকার। আরও আছে। আজকে কি অবস্থা, মানে কি আসি দেখছেন ঢাকা থেকে এসে কি মনে হচ্ছে?
ঢাকা থেকে এসে গ্রামে পাহারা ব্যবস্থা অনেক ভালো লাগলো, পরিবেশটা ভালো আছে।
আচ্ছা
আমি চাই এরকম পাহারা দিক, গ্রামটা সুন্দর থাকুক, গ্রামের মানুষ সবই সুন্দর থাকতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
আমার খুব ভালো লাগে এটাই।
ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই তো বাড়িতে আসছেন, এসে কি অবস্থা মনে হচ্ছে বলেন একটু।
এসে দেখলাম দেশের পরিস্থিতি খুবই খারাপ। এলাকার পোলাপান কিছু বখাটে পোলাপান গ্রামটা একবারেই নষ্ট করে দিয়েছে। তা আমি চাই যে উদ্যোগটা গ্রামের পোলাপান নেছে, গ্রামের গ্রামবাসী যে উদ্যোগটা নেছে,
কে উদ্যোগ নিচ্ছে? আমাদের যে সিস্টেম করাই লাগবে এটা।
হুম,
এটা খুবই একটা ভালো জিনিস। আমি চাই সবাই মিলেমিশে থাকুক এরকম, যাতে আর কোনো অকারেন্স না ঘটে।
তো আমারও মাসে তিন দিন পড়লে আমার
সবাই উদ্যোগ নিয়ে যেন চোরটা ধরে, ধরা পরে সর্বোচ্চ শাস্তি শাস্তি যেটা, এটাই আমরা কামনা করি।
লোক নাই চারজন।
ধন্যবাদ মাহফুজ ভাইকে সুন্দর কথা বলার জন্য। এখানে আসছে কিন্তু দেখেন রশিদ, রশিদ কি অবস্থা? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
একটু একটু বলেন, মানে রাত্রি পাহারা দিচ্ছেন কেন?
রাত্রি আর কি পাহারা দেবো, এত শীতের ভিতর তাও পাহারা দিতেছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চোর ধরার জন্য।
আর কি বলবো, শীতের চোর ধরার জন্য, শুধু চোর ধরার জন্য, এই চোরটা কেডা সেটা ধরার জন্য আমরা পাহারা দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা, সুন্দর সুন্দর কথা। এখানে আছে শরীফুল, ওখানে আছে সুবাহান, অনেক লোক আরো আসতেছে, এগারোটার সময় সবাই আসবে।
আমরা বহুত মানুষ আইছি এখানে, প্রত্যেকদিন বিশ জন লোক পাহারা দেই আমরা।
হ্যাঁ, বহুত মাস আমাদের প্রতিদিন বিশ জন লোক আছে আপনার ডিউটি দেয়। তে সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রেজাউল রহমান বিদায় নেবো।
ওয়ালাইকুম আসসালাম।
সবাই PolapainTV-তে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।